বন্ধুরা, গ্যাংটকে আমরা বিকেলবেলা কিভাবে সময় কাটাতাম, তো দেখো আমরা রুমের মধ্যে সবাই মিলে একসাথে এখন টিফিন করছি। ঘুমিয়ে টুমিয়ে উঠলাম, উঠে এখন আমরা একটু টিফিন করছি। আর টিফিনের মধ্যে কি আছে জানো? ফল এইসবই আছে। ও যেহেতু ছোট্ট সোনাইয়ের জন্য ওর দাদু ফল কিনে দিয়েছিল অনেক, তো সেই ফলগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো। তার মানে আমরা যখন ট্রেনে করে নিয়ে গেছিলাম ট্রাভেল করে, তো ফলগুলো না অনেকটা চাপেতে নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেগুলো আমরা এই যে ছাড়িয়ে খাচ্ছিলাম।
হ্যাঁ? থানা আদর?
না।
বাবা,
ঠান্ডাবেলা নাকের ভেতরে কি আছে? নাকের ভেতরে ইঁদুর ঢুকেছে? ইস ইস, নাকের ভেতরে ইঁদুর ঢুকেছে। আর এর অবস্থা দেখো, একে দেখো ঘুমিয়েই পড়েছে দেখো। এ বাবা, এ মা, ওকে চাপা দিয়ে
আরে মুখে হাত দেন,
নাক খুঁটিয়ে এমন করলো। কি নোংরা ছেলেটা, ছি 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 ছি। ইস, ওই দেখো, ওই দেখো, দুষ্ট হয়ে গেছে।
আরে ওপরে
তোমরা দেখতেই পেয়েছো ছোট্ট সোনাই কি ড্রেস পরেছে। আমরা তো হোটেল দিয়ে এখন নিচে এসেছি, তো ছোট্ট সোনাইকে নিয়ে আমরা এমজি মার্কেটে আমরা এখন যাচ্ছি। তো সেখানে আমার ছোট্ট সোনাইকে এই যে সান্টা ক্লজের ড্রেস পরে নিয়ে গেছি। আর যেহেতু আজকে ছোট্ট সোনাইকে আমরা কেক কিনে দেবো বলে, সেই কারণে এই ড্রেসটা পরেছি। আর তাছাড়াও আমার আইডিয়াই ছিল যখন আমরা গ্যাংটকে যাব, এমজি মার্কেটে যাব, তখন ছোট্ট সোনাইকে এই যে সান্তা ক্লজের ড্রেসটা পরাবো। কারণ ওখানে গেলেই তোর বিভিন্ন রকম খাবার থাকে, বিভিন্ন রকম ড্রেস পোশাক সবজি কী থেকে কী নেই সব কিছুই আছে, তাই না? তো সেই কারণেই আমরা ওকে এই ড্রেসটা পরিয়ে নিয়ে এসেছি। আর এই ড্রেসটা এখানে পরিয়ে নিয়ে এসেছি, ও কিন্তু অনেক অনেক ভালোবাসা পেয়েছে, জানো তো, অনেক মানুষের অনেক অনেক ভালোবাসা পেয়েছে। সেইগুলো আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, কারণ হঠাৎ হঠাৎ অনেক অনেক ভালোবাসা পেয়েছে। আমার খুবই ভালো লাগছিল, জানো তো। আর ছোট্ট সোনাইকে যখন আমি এই যে কেক দোকানে নিয়ে এসেছি আমি দেবো বলে, ছোট্ট সোনাই কিন্তু চুজ করতে পারছিল না যে, তার মানে এখানে তো সব কেকই ভালো। আর একটা কথা তোমরা শোনো, পাহাড়ি অঞ্চলে তার মানে যা কিনবে, যা কিছুই, সব কিছুই দুর্দান্ত টেস্ট, জানো তো। তো বন্ধুরা, লাস্টে আমি যেটা নিলাম সেটা তো আমাকে নিতেই হবে, তো আমি নিয়ে নিলাম। ছোট্ট সোনাই অল্প খেলো, আর বাদবাকি সবাই মিলে খাওয়া হলো। এটাই তো আনন্দ না, সবার সাথে একসাথে আসা, এটাই তো আনন্দ। আর খাওয়া দাওয়ার পরে আমিও তোমাদের দাদাভাইয়ের সাথে একটুখানি ভিডিও শ্যুট করছিলাম, কারণ আমার ফটো দরকার ছিল, তো সেই কারণে একটু ফটো তুলে নিলাম। ছোট্ট সোনাইয়ের সাথেও আমি তুলে নিলাম। আর এখানে দেখো ঠান্ডার সময় কিন্তু গরম গরম চা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর। আর এই যে এমজি মার্কেটে তার মানে এতটাই ঠান্ডা না এই জায়গাটা বলার মতো না, একদম কনকনে ঠান্ডা। আর গ্যাংটক মানেই তো ঠান্ডা, পুরোটাই ঠান্ডা একদম খুব। আর তাও এই যে আমরা, আর সবথেকে একটা কথা তোমাদেরকে বলি, যখন তোমরা গ্যাংটকে প্রথম দিন আসবে, প্রথম দিনের মতন ঠান্ডা অন্য কোনো দিন লাগবে না। হ্যাঁ, প্রথম দিন যে ঠান্ডাটা তার মানে তুমি থাকতে পারবে না, এতটাই কষ্ট হবে। তারপরে শ্বাসকষ্ট, ঠান্ডার কষ্ট, পা জ্বালা করবে ঠান্ডাতে, তার মানে এরম টাইপের। আর দেখো আমাদের পুচকু ছোট্ট সোনাইয়ের একটা এই যে ফ্রেন্ডশিপ ছোট্ট হয়েছে। আর তার সাথে সাথে আমরা তো খাওয়া দাওয়া করছি, এটা ওটা কিনে খাচ্ছি, কারণ এই জায়গাটা এই তার মানে খাওয়া দাওয়ার জন্য যে এবার বাড়ি ফেরার সময় কেউ যদি ফ্যামিলির জন্য ড্রেস পোশাক কেনে, এখান দিয়েই কেনে, সব কিছু এখানেই পাওয়া যাবে। তো সেই কারণে আমরা কেনাকাটা করার জন্য তো এখানে এসেছি। আর দেখো এখানে এসে কিন্তু ছোট্ট সোনা একটা ফ্রেন্ডশিপ পাতিয়ে নিচে, দেখো মেয়েটা খুব কিউট আর খুব মিষ্টি। তো বন্ধুরা এই ছিল আমাদের সন্ধেবেলার সময় কাটানো। আর এখন দেখো পুরো আমরা যে কজন এসছি সেই কজন মিলে একটু ফটো তুলে নিয়েছি। আর ছোট্ট সোনাই ভীষণ হ্যাপি। আর একটা কথা তোমাদেরকে বলি, আমাদের এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, আর আমাদের এই যে পিল্লেটার কিন্তু একটুও ঠান্ডা লাগছে না। হ্যাঁ জানি বাচ্চাদের শরীরে একটু গরম বেশিই থাকে, কিন্তু এতটা গরম থাকবে আমি কখনো ভাবতে পারিনি, জানো তো। তার মানে আমরা যে রুমে গিয়ে যে ঘুমাচ্ছি, আমরা কিন্তু সবাই বালাপোশ কম্বল, তার মানে ওখানে মুড়ি দিয়ে বেশ মাথা থেকে পা অবধি ঢাকা দিয়ে আমরা কিন্তু ঘুমাচ্ছি। আর এই যে পিল্লেটা, তার মানে একটা দিনের জন্য কিন্তু কম্বল গায়ে ছিল না, বা বালাপোশ ব্ল্যাঙ্কেট যাই বলো না কেন, একটা দিনের জন্যও ছিল না, জানো তো। তো আমি তাই চিন্তা করছি এর শরীরে কত গরম যে এ একটা দিনে, আর সকালবেলা যখন ও ঘুম থেকে উঠবে তখনও চাপা দেবে, তখনও যাবে আর বলবে কি যে আমার এখন অনেক ঠান্ডা লাগছে, তোমরা আমাকে কেউ ডিস্টার্ব করো না, আমার খুব ঠান্ডা লাগছে, আমাকে একটু শুতে দাও, এরম ব্যাপার। তো বন্ধুরা এইরকমই চলছে আমাদের সময়টা, খুব ভীষণ সুন্দর। আর এখন আমরা খেয়ে নেবো। আর গ্যাংটকে এসেও কিন্তু কলকাতার রেস্টুরেন্ট তার মানে আছে এখানে গ্যাংটকে, এখানে বাঙালি আইটেম প্রচুর সুন্দর খুব, তার মানে ওই যে দেখতেই পেলে তো ওখানে ডিশটা সাজানোই ছিল সুন্দরভাবে। তো আমরা এই যে চলে যাচ্ছি বাঙালি এই যে যেখানে খাবার দাবার পাওয়া যাবে।
এই সিকিমে একটা জিনিস খুব কমন সব জায়গায়, এই যে চাটনিটা পাঁচ মিশালি, হ্যাঁ আচার আমাদের কলকাতায় তো ভীষণ ফেমাস, কিন্তু এটা যেখানে যাচ্ছি সেখানে এটা আমাদের জন্য রেখে দিয়েছে, খুব সুন্দর।
আচ্ছা।
আমরা এখন তোমার কেনাকাটা করে একদম ঘুরে টুরে এখন আমরা খেতে এসেছি। তো দেখা যাক এখানকার খাবার কতটা টেস্টিফুল।
হোটেলটার নাম কলকাতা হোটেল, সিকিমের ভিতরেও কলকাতা হোটেল বলো।
চলো। আর ঠিক বলেছিস একদম, আমরা সিকিমের মধ্যে এসেছি ঘুরতে, আর সিকিমে এখানেও কিন্তু কলকাতা হোটেল খুব সুন্দর।
শোনো, বিরিয়ানি খাবি নাকি?
চলো
হ্যাঁ মিষ্টু, বিরিয়ানি
ছবিগুলো দেখিয়ে দে কলকাতার। বিশ্ব বাংলা, বিশ্ব বাংলা
এই বিশ্ব বাংলা দেখো, এই দেখো
বিরিয়ানি কত? বিরিয়ানি
আপনারা কলকাতা হোটেলে দেখো, তার মানে বিশ্ব বাংলা। আর ওটা হচ্ছে হাওড়ার ব্রিজ, তাই তো? এই যে দেখো
হ্যাঁ, হুগলি, দ্বিতীয় হুগলি সেতু ওটা,
না, হুগলি, হুগলি, হুগলি।
হুগলি সেতু না? ও হাওড়া আর হুগলি একই
ওইটা হাওড়া সেতু, ওই যে ওপাশে হাওড়া ব্রিজ
ও ওই যে হাওড়া, ওইটা।
দেখা যাচ্ছে না, দেখাচ্ছে।
এটা তাজমহল।
এই যে দেখো তাজমহল,
হ্যাঁ, তাজমহল কোথায়? তাজমহল কি বলছো তুমি?
এ তাজমহল না,
ভিক্টোরিয়া, এটা হচ্ছে ভিক্টোরিয়া দেখো। আর ওটা হচ্ছে হাওড়ার ব্রিজ। আর এটা হচ্ছে এই এটা দক্ষিণেশ্বর বড় মায়ের মন্দির আছে।
দক্ষিণেশ্বর।
আর কি, চলো। আর এই যে দেখো ঠেলা রিক্সা দেখছো। আর এইটা এটা কোন জায়গা বলো তো? এটা দেখো না, ওই কি গো,
ওটা কোনো জায়গা বোঝা যাচ্ছে না, কলকাতার রাস্তা।
কলকাতার রাস্তায় হবে, বাস স্ট্যান্ড এরকম কিছু।
ওইটা খাবে, আগে গ্যাংটক ছিল এরকম, দেখ
দেখছো
ওইটা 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 খাবে।
সবাই, দেখছো?
কতটা ওরকম।
বন্ধুরা তোমাদেরকে তো দেখালাম, মানে গ্যাংটকে এসে এখানেও কিন্তু কলকাতা রেস্টুরেন্ট আছে। আর এখানে খাবার দাবারটা এখনো খাইনি, অবশ্য খাবো, তারপরে তোমাদেরকে জানাবো।
এই রুটি ইয়ে কত দাম?
ওকে,
বিরিয়ানি
दो दे दीजिए ना।
ওই কত দাম বললো?
আর চলো আমরা কে কে খেতে বসেছি চলো। এদিকে এখানে আছে আমার তোমাদের দাদা ভাই, বোনও আছে।
তো ওইটা বলেছি, এটা আমি যাই নাকি? এটা কি?
আর এই গ্রুপে জামাইবাবু, বড়দি, সরি, আর এ ভাগনা ভাগ্নি তো দেখতেই পাচ্ছ।
50 रुपीज का होगा शायद, मैं पूछ रहा हूँ।
আর ওরা আজকে খাবার নিয়েছে।
দাম জিজ্ঞেস করেছিলাম।
আজকে ভীষণ মনটা একটু খারাপ হচ্ছে, কারণ এই কারণে খারাপ হচ্ছে, আজকে লাস্ট গ্যাংটক, আমার ঘোরা বেড়ানো সব কমপ্লিট হয়ে গেছে। আর ভীষণ সুন্দর ঘুরেছি, খুব সুন্দর। যখন ঘুরতে আসবো তখন কতটা আনন্দ, কতটা এক্সাইটেড, কি পরবো, কি খাবো, কোথায় কেমন পোজ দেবো, কেমন ফটো তুলবো, এরকম সমস্ত নিয়ে খুব এক্সাইটেড থাকি। আর এখন দেখো তার মানে গ্যাংটকটা আজকেই লাস্ট, কালকে সকাল সকাল আমাদেরকে বেরিয়ে যেতে হবে। হোটেল চেক আউট আছে সকাল 6:30, অনেক ভোরবেলা।
আমাদেরকে একটু জলদি দাও।
অনেক ভোরবেলা মানে এখানকার মানুষজন সব জেগে যায়, আর এখানে প্রচুর তো ঠান্ডা, তো সেই কারণে বলছি।
হ্যালো।
হাত দেখাবো।
সোনাই কি করছো তুমি? এ বাবা, ই বাবা, দেখো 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 ওর অবস্থা দেখো তোমরা সবাই দেখো দেখো, টেবিলে খেতে দেওয়া হয়েছে, ও টেবিলের বাইরে বেরোচ্ছে। বেরো বেরো বেরো। ওয়াও ওয়াও,
জলটা ঢাললে একটু ঢাল বেশি।
এই তো বিরিয়ানি মাখিয়ে দিচ্ছি।
এই তো বিরিয়ানি আছে।
বিরিয়ানি তো এটা, বিরিয়ানি শেষ হয়ে গেছে সোনাই। যেটা আছে তুমি সেটা খাও না সোনাই, কালকে তোমাকে বিরিয়ানি খাওয়াবো।
কালকে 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 চলে চলে ঢোক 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 ঢোক।
আজকে তুমি চিকেন খাবে, দাঁড়াও চিকেন দেবে,
চিকেন খাবে তো? চিকেন? হ্যাঁ,
খাও খাও।
ডাল দেন।
এটা কি ডাল?
হুম,
তুই ভেতর ঢুকবি কি আগে বল। চল
কি নিচ্ছিস
চলো,
এটা ছাড়া হবে না একদম।
তুই? যেখানে যাস সেখানে কি আচার খাবি
বড় ভদ্রতার খাতিরে একটু
বাবু? তো ফ্রেন্ডস, এখন আমরা মার্কেটিং করে ঘুরে টোরে তারপরে আমরা এখন খেতে চলে এসেছি।
হ্যাঁ চলো চলো চলো, মার্চ মার্চ।
আর এই রেস্টুরেন্ট কিন্তু কলকাতা রেস্টুরেন্ট, খুবই সুন্দর খাবার তো বলছে, খুবই সুস্বাদু। তো চলো কী কী দিয়েছে তোমাদেরকে দেখাই।
अभी आओगे ना, हम लेके चले जाएंगे ऊपर।
চলো দেখাও, ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এটা হচ্ছে বাঁধাকপির একটা পাঁচমিশালি তরকারি। আর এই দেখো সবই আলু দিয়ে খুব সুন্দরভাবে আলু ভাজা, সঙ্গে স্যালাড, এই যে পেঁয়াজ লঙ্কা পাঁপড় ভাজা, আর এখানে আছে চিকেন, আর এখানে আছে ডাল।
এবার আসবে তো, আমি উপরে নিয়ে চলে যাবো। হ্যাঁ,
চলো এখন আমরা এখন ভাতটা ভাঙি। আচ্ছা ডাকছি, বুবুনকে ডাকছি।
ছেলেকে ডাকো না,
আচ্ছা চিকেনটা খেয়ে দেখি, ঠিক আছে? সব জায়গায় রান্না বান্না এত সুন্দর,
হ্যাঁ, রান্নাগুলো এত ভালো কেন সব জায়গায়?
বাইরে আনতে জানো।
হ্যাঁ বুঝতে পারছি না এত টেস্টি কেন। এমন কোথাও যে খাবার খারাপ আমি কোনো বলতেই পারবো না। সমস্ত জায়গায় এখানে গ্যাংটকে এসে খাবার এত অসাধারণ অসাধারণ, তোমাদের বোঝাতেই পারবো না। তার মানে যেমন পদ
বাবা সোনা,
হয়েছে হয়েছে, এবারে হাত ব্যথা করছে।
তেমন টেস্ট, ঠিক আছে? চলো এখন খাওয়া যাক, চলো।
সোনা চলে আসো, চলে আসো।
ও ওখান থেকে একসাথেই।
হ্যাঁ
ও তাহলে ঠিক আছে। ওখান থেকে বলি ঘন্টা গেলে ওখান থেকে খাচ্ছে। আসো এখানে, আসো। আসবে
সঙ্গে একটা লঙ্কা দিয়েছো। এই হাতে ক্যামেরাটা ধরো, আমি ওকে বকা দেবো। বাবুন এটা কিন্তু খেতে হয় একদম, কিন্তু এ করবে না। এদিকে তাকাও,
হ্যাঁ, রাইস
রাইস
আমারও রাইস লাগবে।
রাজ যাবে পেঁয়াজ ব্যাস।
বাচ্চা কাচ্চা নিয়ে এসে ঘুরতে আসা কিন্তু প্রচুর তার মানে হেডেক, তার মানে খাবে না দাবে না কিছু করবে না, আমার টাইম মতো শুধু ঘুরবে বেড়াবে, আর যেটা থাকবে না সেটাই বেশি করে চাইবে। আর এখন দেখো ওকে চিকেন দেওয়া হয়েছে, চিকেন ওর জন্য বেশিরভাগ রেডি অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু ও এগুলো কোনোটাই পছন্দ করছে না। ও খাবে বিরিয়ানি। এখন বিরিয়ানি কোথায় পাবো বলো তো? বিরিয়ানি ছিল, শেষ হয়ে গেছে, এখন কিন্তু বিরিয়ানি নেই। কিন্তু ওই বুবুন কিন্তু বিরিয়ানি খাবে, বিরিয়ানি ছাড়া নড়ছে না, ঠিক আছে? আর বিরিয়ানি নেই বলে ওই জন্য বায়না করছে। দেখো ও কিন্তু একদমই খেতে চাইছে না। আর হ্যাঁ, একটু বাইরে ঘুরতে আসলে জানি কি করবো, না না নিয়েছি, হচ্ছে না, এই তো হচ্ছে না, নড়বেই।
ঘুরিয়ে না, ঘুরিয়ে না, ধরে না, ধরে না।
বুবুন ভালো ছেলে না, গুড বয়। আর আমার বুবুনকে দেখো আজকে কি সুন্দর সান্তা ক্লজের ড্রেস পরিয়েছি, কত সুন্দর লাগছে। আমাকে একটু দিয়ে দিন।
ये रख दो यहाँ पे, आप डाल के खा लीजिए। हाँ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে। বাবা একটু খাও, কেমন হয়েছে শোনাই একটু বললে না তো কিছু, বলো কেমন হয়েছে? কেমন নাকে কি নাকও ভাত খাচ্ছে? তো টাটা বন্ধুরা, ওকে খাইয়ে নি বুবুনকে, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো।
টাকা দাও টাকা সবই দেশে নেই না।
তো আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা এখান দিয়ে রুমের দিকে চলে যাব। আর দেখো পুরো রাস্তা পুরো কিন্তু ফাঁকা হয়ে গেছে, কারণ এখন অনেকটাই রাত হয়ে গেছে, বলতে পারো রাত 12টা এরকম বেজে গেছে। কারণ ওইদিকে ঘুরতে ঘুরতে না এতটা যে সময় চলে যাবে এখানে। আর এখানে আসলে ভীষণ ভালো লাগবে, সবথেকে এটাই কথা, কিভাবে সময় কেটে যাবে তোমরা কিন্তু বুঝতেই পারবে না। আর আমি জানি তোমরা অনেক কেউ এসছো, তাও আমি বলে দিচ্ছি এই জায়গাটা তো তার মানে এতটাই সুন্দর, ভালো লাগে। আর এই ছোট্ট ছোট্ট যে গাছগুলোর মধ্যে না কত পাখি যেন চুপ করে বসে আছে ওর মধ্যে, তার মানে ডিমের মতো লাগছে। দেখো যেগুলো ওই যে ডিমের মতো লাগছে ওগুলো কিন্তু সব পাখি জানো তো। আর কি ভালো লাগছিল জানো তো, রাত্রিবেলা চুপ করে মাথাটা ডানার ভিতরে গুজে আর কি সুন্দরভাবে বসে আছে। তার মানে দিনের বেলা হলে হয়তো আমি ভালোভাবেই তুলে দেখাতে পারতাম, কিন্তু ওরা কি দিনের বেলা থাকবে? ওরা থাকতো না দিনের বেলা, তাই না? ওরা রাত্রির বেলা বলেই এখানে কিন্তু গাছের মধ্যে বসে আছেন। আমাদের পিল্লেটা কি সুন্দরভাবে দেখো উঠে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে, এই ছিল।
দেখছো তুমি?
তো ভীষণ ভালো লাগছিল পাখিগুলোকে দেখতে জানো তো বন্ধুরা। তো ছোট্ট সোনাইয়ের এখানে এসে তার মানে দেখতে পাচ্ছি ওর একটু ঠান্ডা লেগেই ছিল, আর তার মধ্যে আবার একটু অনেকটাই ঠান্ডার মধ্যে এসছি, ওর জন্য একটু কাশি হচ্ছিল। ঠিক আছে, ওর কাশি তো কী হয়েছে, সব কিছু ওষুধ টষুধ সব কিছুই নিয়ে এসছি। আর এই যে দেখো লাইট কিন্তু সব দিকের একটু অল্প করে দিচ্ছে, এরকম ব্যাপার। তো অনেকটাই রাত হয়ে গেছে। তো বন্ধুরা এখন আমরা রুমে ঢুকে পড়ি চলো। আর আমাদের রুমের তালাও কিন্তু লক হয়ে গেছে।
তুমি কি করছো সোনাই?
আমি চুল কাটছি।
চুল কি করছো?
চুল কাটছি রে।
তোমার আয়নাটা, তুমি মুখটা দেখবে তো এরকম করে ধরে মুখটা দেখো সুন্দর করে। বাবা সোনাই কি সুন্দর আয়না, আর কি সুন্দর চিরুনি, বাবা। দেখি সোনাই তোমার আয়না, তোমার চিরুনি না।
কিছু আছে এখানে? আমার ব্যাগটা তাড়াতাড়ি গোছানো হলো কি করে? আমার তো কিছুই নেই বাইরে দেখলাম।
সোনাই দেখি তোমার আয়নাটা দেখাও
ভালো হয়েছে, এটা নিয়েছি দিদির জন্য। মিষ্টি
ও মা, আরে দাঁড়া না রে।
দেখি।
ভাবলাম দিদিকে গিয়ে একটা ঢপ দেবো তো এ বলে দেবে।
টানাটানি করলে
আমি বলবো সিকিমের লোকেরা এটা ছাড়া মাথা আশ্রয় না, আর এটা ছাড়া মুখ দেখে না।
হ্যাঁ, তুমি বেশি বেশি করো। এই যে তো,
তাহলে ইন্টারেস্টিং হবে।
সবাই আয়না মুখ দেখছে দেখো। মনের আয়নাতে।
দাদা আমাকে দাও, আমি দেখবো মুখ। মিষ্টি আমি একটা গান গাইবো।
ওয়াও, এটা কত নিয়েছো আমি?
ও
আর দেখবো না না
হ্যাঁ
তোর মায়ের জন্য একটা নিলে হতো না?
না না।
কেটে দে।
তুমি গান গাও, আয়নাতে মুখ দেখো না, গান গাও।
বলো আয়নাতে মুখ দেখবো না, লা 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 লা,
আয়নাতে মুখ দেখো না।
দেখবো না, লা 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 লা।
এই হয়ে গেছে, আর নয়, দেখে নিয়েছি এরকম।
Thank you. বন্ধুরা আমরা এখন কিন্তু কম্বলের ভিতরে ঢুকে আছি দুজনে। আর বুবন কি করছে দেখো, শীতে তো আমরা বের হতে পারছি না। বন্ধুরা আমি জানি ভিডিওটা একটু অনেকটাই লং হয়ে গেছে, কিন্তু কি করবো বলো, সবটাই আমি তোমাদেরকে শেয়ার করলাম।
আর দেখো এখানে শ্বাসকষ্ট অতটা, অনেকটা উপরে আছি বাবু।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই বন্ধুরা।
দেখো।